হাই, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। এন্ড আমি এখন আছি বাল্টিক সির একদম মাঝে। এন্ড আমি যে শিপটাতে আছি এই শিপটা আজকে যাচ্ছে স্টকহোম থেকে হেলসিংকি ফিনল্যান্ডে। সো এটা আমার একটা ফিনল্যান্ডের প্রথম ট্রিপ হতে যাচ্ছে। এন্ড আমরা আসলে আজকে একটু লেট করে ফেলছিলাম চেক ইন করতে। আমাদের টাইম ছিল সাড়ে চারটায় এই শিপ ছাড়ার কথা, এবং আধা ঘন্টা আগে চেক ইন করতে হয়। সো আমরা আসলে একদম তিনটা পঞ্চাশে এসে চেক ইন করলাম। সো শুরুর দিকে আসলে ওইভাবে ভিডিও করা হয় নাই। এই শিপের কথা যদি বলি, এটা হলো ভাইকিং লাইন্সের একটি শিপ যেটার নাম Gabriella. এন্ড এটা আসলে জার্নি শুরু করে উনিশশো বিরানব্বই সালে, মানে এই শিপের বয়স আমার থেকে অনেক বেশি। অ্যান্ড হেলসিংকিতে গিয়ে আমরা আসলে বেশি একটা সময় পাবো না, সাত থেকে আট ঘন্টার মতো আমরা সময় পাবো হেলসিংকিতে ঘোরার। তারপর আবারও আমরা এই শিপে করে স্টকহোমে ব্যাক করবো। Basically this journey is all about experiencing the cruiseship journey. And এটা আসলে এগারো তলার একটা জাহাজ, যেটাতে অনেক কিছু আছে। আস্তে আস্তে আমরা সবকিছু এক্সপ্লোর করবো। তো এখন আমরা আছি হলো এর ডেকের মধ্যে, অ্যান্ড এখন আস্তে আস্তে সূর্য অস্ত যাচ্ছে। সো আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর। এখানে পাশে ছোট ছোট কিছু আইল্যান্ড দেখা যাচ্ছে, সেই আইল্যান্ডগুলোতে আবার কিছু বাড়িঘর আছে, দেখতে খুবই ভালো লাগতেছে। সো দেখা যাক এবারে পুরো জার্নিটা কেমন হয়। আপনাদেরকে পুরো শিপের একটা ট্যুরও আমরা দিব অ্যান্ড দেখাবো যেখানে কি কি আছে। অ্যান্ড আমার জন্য এটা আসলে খুবই আনন্দের একটা ব্যাপার, কারণ আমার জন্য এটা প্রথম একটা কোনো cruiseship journey হতে যাচ্ছে। bangladesh এ থাকতে আসলে লঞ্চে করে বরিশাল যাওয়া পর্যন্ত ছিল আমার অভিজ্ঞতা, বাট এত বড় একটা শিপে করে জার্নি করার এক্সপিরিয়েন্স আমার আসলে ছিল না। সো খুবই ভালো লাগতেছে, ওয়েদারটা খুবই সুন্দর, তো সাথেই থাকুন।
এই জাহাজটি উনিশশো বিরানব্বই সালে যাত্রা শুরু করলেও ভাইকিং লাইনের Gabriella হয়ে এই রুটে যাতায়াত শুরু করে উনিশশো সাতানব্বই সাল থেকে। তার আগে বিরানব্বই চুরানব্বই এবং চুরানব্বই সাতানব্বই পর্যন্ত এটি অন্য কোম্পানির আন্ডারে ভিন্ন ভিন্ন রুটে ভিন্ন নামে যাতায়াত করে। এর যাত্রী ধারণ ক্ষমতা প্রায় চব্বিশশো এবং সেই সাথে এটি চারশো গাড়ি বহন করতে পারে। এর দৈর্ঘ্য পাঁচশো পঞ্চান্ন ফিট নয় ইঞ্চি। এই জাহাজে রয়েছে ছোট একটি shopping centre, spa, casino, gaming zone, live music, restaurant সহ আরও অনেক কিছুই।
Hey, you couldn't see it coming. You might have thought it, but you couldn't change it.
Hey, it's not right or wrong. It's about trying. Find the silver lining. Rain and fire, highs and lows, you name it.
Alright, so আমরা এখন আছি হলো যে আমাদের জাহাজের ফিফথ ফ্লোরে, এবং ফিফথ ফ্লোরে হলো রেস্টুরেন্ট, বার, বাফেট, এই সবকিছু কিন্তু এখানে আছে। তো এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ডান পাশে কিন্তু বাফেট আছে, বাফেট এখন বন্ধ। তো ডিনার যেটা ডিনার টাইম শেষ, কারণ এখন বাজে হলো রাত সাড়ে এগারোটা। অ্যান্ড এই পাশে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টটা এখন বন্ধ হয়ে গেছে। অ্যান্ড এখানে কিন্তু একটা বিশাল বড় বোর্ড আছে, যেখানে কিন্তু আজকে যে স্কেজুয়াল এখানে এগুলো দেওয়া আছে, কারণ এখানে live music, karaoke party and pub আছে। তো এখন আজকের স্কেজুয়ালে যেই তিনটা আছে, এটা হলো যে একটার দিকে ডিজে আছে, এবং এখানে এগারোটার দিকে the real deal, এটা কি জানি না, ক্লাবের মধ্যে হবে বেসিক্যালি। অ্যান্ড আরেকটা মিকো সিপোলা, এটাও কি জানি না, তো দেখতে হবে। অ্যান্ড আগামীকালকে কি কি হবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। আমরা যদি একটু সামনের দিকে যাই, এই পাশে আপনাদেরকে দেখাই। আমরা আসলে আসার পরে আমরা তো দুপুরের দিকে এখানে চেক ইন করলাম, তো দুপুরের দিকে আমরা এই রেস্টুরেন্টে আসলে খাওয়া দাওয়া করছি। এটা হলো গ্রিল, অ্যান্ড এখানে একটা ওয়াইন শপ আছে। অ্যান্ড এই জায়গাটা খুবই সুন্দর। আহ, এই ফ্লোরটা পুরোটাই আসলে আহ, খাবার দাবার অ্যান্ড সবকিছুর জন্য। একটা লাইভ পিয়ানো শো ছিল, যেটা আমরা মিস করে গেছি। এখানে আসলে পিয়ানো একজন থাকে যিনি হলো পিয়ানো বাজান। And আমি যে যতটুকু ওয়েবসাইটে দেখলাম যে উনি প্রবাবলি দুই হাজারেরও বেশি গান তিনি এই পিয়ানোতে বাজান। অ্যান্ড আমরা যদি একটু সামনের দিকে যাই, মানে এই পাশে কিন্তু ক্লাব আছে এবং এখানে কিন্তু আহ, এখনো লাইভ মিউজিক হচ্ছে। আমরা একটু আগে ছিলাম ওইখানে।
Lifeboat and raft. More information.
তো এবার আমরা একটু ব্রেক নিব, আমাদের কেবিনে যাব। সো আপনাদেরকে আমাদের কেবিনটা একটু দেখাই। তো আমাদের কেবিন হলো সেকেন্ড ফ্লোরে, যেহেতু আমরা ইকোনমি ক্লাসে আসতেছি। এন্ড এটা হলো ফিফথ ফ্লোর থেকে আমরা লিফটে করে সেকেন্ড ফ্লোরে যাচ্ছি।
তো আমরা কিন্তু সেকেন্ড ফ্লোরে চলে আসছি এবং এখানে কিন্তু রুম নাম্বার গুলো দেওয়া আছে। আমাদের রুম হলো একুশশো তিন, একুশশো থেকে একুশশো সাত নাম্বার রুম হলো ওই পাশে। এন্ড এখানে কিন্তু পুরা প্রত্যেক ফ্লোরেই কিন্তু এই পুরা শিপের ম্যাপ দেওয়া আছে। তো আমরা এখন এখানে আছি এন্ড এখানে কিন্তু প্রত্যেকটা ফ্লোরে কোনটা কি কি আছে। সো একদম টপে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্যাপ্টেন্স ডেক, তারপরে conference deck, compass deck, restaurant, bell deck, car platform deck. And আমরা এখন আছি অ্যাঙ্কর ডেকে, যেহেতু আমরা ইকোনমি ক্লাসে, সো সবার নিচে। এন্ড প্রিমিয়াম যে কেবিনগুলো আছে এগুলো সবার উপরের দিকে থাকে। সো চলুন আমাদের রুমটাতে যাওয়া যাক। পাশে চলে আসছে। সো একুশশো থেকে একুশশো সাত, and this is our room একুশশো তিন। এন্ড আমাদের যে পাঞ্চ কার্ড আছে এটা একটু প্রবলেম করে, মানে সহজে খোলে না। ইয়েস, খুলে ফেলছে একবারে। সো এটা হলো আমাদের কেবিন এন্ড এই কেবিনটা হলো ইকোনমি ক্লাসের। এন্ড এখানে যদি আজকে আমরা দুজন থাকবো, বাট এখানে কিন্তু ডাবল বেড দেওয়া আছে এবং উপরে দুইটা বেড আছে। সো চারজনের মতো স্পেস কিন্তু এই কেবিনে আছে। অ্যান্ড এপাশে ওয়াশরুম, ছোটখাটো বাট থাকার জন্য ভালো। এখানে মনে হয় শাওয়ারও নেওয়া যায়। সবকিছুই খুবই ছোট ছোট, মিনিমালিস্টিক ডিজাইন, বাট খুবই ভালো লাগছে। দুইজনের জন্য খুবই পারফেক্ট একটা রুম। সো বাট রুমটা কিন্তু সুন্দর আছে। এখানে একটা মিরর আছে।
Now, ladies and gentlemen, it's your turn to take over this party.
I spend my days in despair, for in my mind you're still there. When nights turn cold and Blue. How will I live?
Hey everyone, good morning from Helsinki. আমরা এখন মাত্র আসলে শিপ থেকে নেমে টার্মিনাল দিয়ে বের হলাম। ওই যে আমাদের শিপ দেখা যাচ্ছে, এটা দিয়ে আমরা আসলে আসলাম। এন্ড এখন আমরা কোথায় যাব আমরা শিওর জানি না। তো আমার একটা ফ্রেন্ড আসতেছে, সে যে যে জায়গায় ঘোরাবে সেখানে আমরা যাব। এন্ড যেহেতু আমাদের হাতে সময় কম, মাত্র আহ, ছয় ঘন্টার মতো আমরা সময় পাবো সারাদিন ঘোরার মতো হেলসিঙ্কিতে। সো শিপে থেকে আসার সময় এখানে ইনফো সেন্টার থেকে একটা ম্যাপ নিয়ে নিলাম হেলসিঙ্কি, যে হেলসিঙ্কি শহরে কি কি ঘোরার মতো আছে। সো কাছাকাছি যেই স্পট গুলো আছে চেষ্টা করবো সেগুলোতে যাওয়ার। তো আমরা প্রচন্ড ক্ষুধার্ত এখন, কারণ এখন সকালে আমরা এখনো ব্রেকফাস্ট করি নাই। তো দেখা যাক, আমরা আগে এখান থেকে টার্মিনাল থেকে বের হই, তারপর কোথাও যাওয়া যাক। আগে খাওয়া দাওয়া করি, ব্রেকফাস্ট করি, তারপরে আমরা আহ, ঘোরার জন্য যাব কোথাও একটা। তো আমরা এখন হেলসিঙ্কি সেন্ট্রালের কাছাকাছি চলে আসছি, বাট এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম যেটা মনে হলো যে আপনাদেরকে দেখাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা বোর্ড এন্ড এখানে অনেকগুলো ছবি আছে। দেখে কিন্তু মনে হচ্ছে আমাদের আহ, দেশে আমরা যদি ফার্ম গেটে অনেকগুলো পোস্টার দেখি যে যারা যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় তাদের ছবি এরকম টানানো থাকে, বাট তার এখানে কিন্তু আসলে এগুলো স্টুডেন্টদের ছবি না। এখানে যেটা দেখলাম যে আর কয়েকদিন পরে হেলসিঙ্কি মিউনিসিপ্যালিটির যে ইলেকশন, সেই ইলেকশন হবে এন্ড এরা হলো ইলেকশনের ক্যান্ডিডেট। তো তারা হলো ইলেকশনের ক্যান্ডিডেটের ছবিগুলো এখানে রাখছে। তো আমাদের দেশে যেরকম পোস্টার দিয়ে সবকিছু একদম সরায় ফেলা হয়, এখানে এরকম না। তো এখানে স্পেসিফিক বোর্ড আছে এবং এখানে আমার মনে হয় যে আহ, তাদের নিজস্ব দলের গ্রুপ যেগুলো আছে সেগুলো তারা হলো আলাদা আলাদা, তাদের হলো যে এই বোর্ডগুলো এখানে তাদের ছবিগুলো এখানে টানা রাখছে। খুব ইন্টারেস্টিং, কারণ হলো এখানে আসলে আহ, দেয়ালে দেয়ালে এরকম পোস্টার লাগানোর কোনো নিয়ম নিয়ম নাই এবং কেউ লাগায়ও না এবং টানায়ও না। সো ইয়া, এই জিনিসটা ইন্টারেস্টিং। এখন আমি যে ব্রিজটাতে আছি সেটা আসলে টার্মিনাল থেকে নামার পরে এখানে সেন্ট্রালে যাওয়ার পথেই, এবং এই ব্রিজটাতে এসে দেখলাম যে এখানে কিন্তু অনেকগুলা তালা লাগানো আছে এবং অনেক পুরনো পুরনো তালা আছে। দুই হাজার পনেরো সালের একটা তালা আছে, আহ দুই হাজার সালেরও একটা তালা দেখতে পারতেছি। তো এই তালাগুলো সবাই হলো যে আসলে আমরা, আমি আগে মুভিতে দেখতাম যে সবাই আসলে তালা লাগাই, অনেকে আসলে তাদের লাভ ওয়ানের নাম লিখে রাখছে। তো এটা খুবই ইন্টারেস্টিং একটা আমি বলবো যে ব্যাপার, যে মানুষ মানুষদের ভালোবাসাকে প্রকাশ করার জন্য এখানে বিভিন্ন ধরনের তালা লাগায় রাখছে। এন্ড এটা আরেকটা দিক- আরেকটা ব্যাপারে আমার কাছে ইন সেন্স এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং, কারণ আহ, আজকে আমি যদি আমার নাম লিখে একটা তালা রেখে যাই, বা আমি যদি আবারও দশ বছর পরে বা কখনো যদি ফিনল্যান্ডে ঘুরতে আসি বা হেলসিঙ্কিতে আসি, তখন আমি আসলে এটা দেখতে পারবো যে এই তালাটা আসলে আছে কিনা। তো এটা খুবই ইন্টারেস্টিং যে আমার একটা মেমোরি, আমার একটা স্মৃতি আমি এখানে রেখে যেতে পারতেছি। তো এখানে কিন্তু অসংখ্য অসংখ্য তালা আছে।
এখানে দেখলাম যে বিশাল বড় মেলা হচ্ছে, অনেকগুলা স্টল এবং প্রত্যেকটা স্টলে কিন্তু বিভিন্ন ধরনের ইউনিক জিনিসপত্র আছে। একটা স্টলে দেখলাম যে হ্যান্ডমেড সাবান সেল করতেছে, এন্ড এখানে বিভিন্ন ধরনের souvenir, Sweden sorry Finland and হেলসিঙ্কির বিভিন্ন ধরনের সুভেনিয়ার আছে। এন্ড দেখে আমরা কোনো একটা সুভেনিয়ার কিনবো। এখানে আমরা ফিনল্যান্ডের ফ্ল্যাগ দেখতে পারতেছি। আহ তারপর এখানেও কিছু সুভেনিয়ার আছে যেগুলো হলো যে ফিনল্যান্ড এবং হেলসিঙ্কির ইতিহাসের সাথে জড়িত। এন্ড তাছাড়াও কিন্তু আহ এখানে কিছু শপ দেখলাম যেগুলোতে আসলে হরিণের চামড়ার অনেক জিনিসপাতি সেল করতেছে। মানে অনেক অনেক জিনিসপত্র আছে এখান থেকে কেনাকাটা করার মতো। ওই যে হরিণের যে শপটার কথা বলছিলাম সেটা হলো এটা। এখানে হরিণের চামড়ার আহ কার্পেট আমরা দেখতে পারতেছি। এন্ড এখানে কিন্তু আহ, হরিণের শিং দিয়ে কোনো কিছু একটা বানানো, যেগুলো হলো সুভেনিয়ার। তো এন্ড অলসো এখানে ছুরিও আছে কিছু। তো এই শপের সবকিছু আসলে হরিণের বডি থেকে আহ, নেয়া, হরিণের চামড়া, শিং এইসব থেকে। হাঁটতে হাঁটতে খাবার দোকানের সামনে চলে আসলাম। তো এখানে বিভিন্ন ধরনের ট্রেডিশনাল ফিনিশ ফুড সেল হইতেছে। তো আমরা ভাবছিলাম যে এখানে হরিণের মাংস খাবো, বাট এটা এখন অ্যাভেলেবল না। তো আমরা যেটা নিচ্ছি সেটা হলো যে স্যালমন ফিশ। দেখে আমাদের খাবার রেডি করে দিতেছে। তো দেখা যাক এটা টেস্ট কেটে। ওকে, সো আমাদের অর্ডার করা স্যালমন ফিশ চলে আসছে। তো এখানে কি কি দিল একটু দেখি। এখানে ফিশ আছে, তারপর এইগুলা কতগুলো আলু সিদ্ধ করে দিয়ে দিছে, যেটাতে একদম খোসা সহ দিছে, বাট এইখানে মোটামুটি আলুগুলো এরকম ভাবেই দেয়। এন্ড ভেজিটেবল দিতে কিছু। তো দেখা যাক টেস্ট কিরকম। দেখে মনে হচ্ছে মজা হবে, খেলে বুঝতে পারবো কিরকম লাগে। তোমার কাছে টেস্ট কেমন লাগছে বলো?
Salmon good, but vegetable গুলো একটু um, কেমন যেন,
কেমন?
জানি না।
তো আমরা এখন পোর্টের যে মার্কেট ছিল সেখানে ঘোরাফেরা করে হালকা নাস্তা করে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি হলো সেন্ট্রালের দিকে। এন্ড এখান থেকে আসলে সেন্ট্রালে হেঁটে যেতে পোর্ট থেকে আহ, দশ মিনিটের মতো লাগে। তো খুবই ভালো লাগতেছে, ওয়েদারটা খুবই ভালো। এন্ড স্টকহোম সিটির যেরকম ফিল অনেকটা এরকমই, আহ, খারাপ না।
Some things are too hot to touch. The human mind can only stand so much, and you can't win with a losing hand. Feel like falling in love with the first woman I meet.
Finally finally এবার দেখা হলো বিদেশের মাটিতে। And thank you for the flowers. Hi ভাই, আসসালামু আলাইকুম। তো আমরা এখন চলে আসছি সেন্ট্রালে, এন্ড সেন্ট্রালে এসে আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। ওর সাথে দুই বছর পরে দেখা। এন্ড আমাদের এখানকার হেলসিঙ্কির গাইডও, এখন ও যেখানে নিয়ে যাবে আমরা সেখানে যাব। হ্যাঁ হ্যাঁ ওকে, প্রথমবার দেখা। তো ও যেখানে নিয়ে যাবে আমরা সেখানে যাব। এখন আমি জানি না তুই কই নিয়ে যাবি, তার উপরে ডিপেন্ডেন্ট যে ও আমাদেরকে কোথায় নিয়ে যাবে, কোথায় ঘোরাবে। যেহেতু আমাদের সময়ও কম, আমরা আর মাত্র তিন চার ঘন্টার মতো ঘুরতে পারবো, তারপর আমরা আবার শিপে ব্যাক করবো। তো দেখা যাক কই যাওয়া যায়। আমরা এখন চলে আসছি সেন্ট্রালের পাশে স্টকম্যান যে শপিং মলটা আছে। ভাই, যে মেয়ে মানুষদের সাথে আসলে যেটা হয়, এরা সব হলো যে দুজন মিলে আসছে, ওদের যত মেকআপ আইটেম এগুলো দেখতে আসছে। আমি ভাবছিলাম অন্য কিছু নিয়ে যাবে, যে আমার গাইড আমার নিয়ে আসছে মেকআপ কিনতে। ভাই
A little nonsense is what I need. Now if you wanna get the best of me, got you smiling, that's for sure. Funny how you had the best of love. I don't know if I make it home.
আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা আইকনিক স্থাপনার সামনে, যেটা হলো হেলসিঙ্কি ক্যাথেড্রাল বা সিনেট স্কোয়ার নামেও এটা পরিচিত। এন্ড চলুন তাহলে এটাতে যাই। এটা খুবই সুন্দর, অনেকটা হোয়াইট হাউসের মতো লাগতেছে, বিশাল বড় একটা জায়গা। তো আমাদের যেহেতু সময় কম, আমরা আসলে খুব একটা বেশি ঘুরতে পারবো না, তো কাছাকাছি এটাই ছিল দেখার।
আমার পেছনে যে সিনেট স্কোয়ার, এটা বেসিক্যালি একটা চার্চ, এন্ড আমরা এর ভিতরে ঘুরে দেখে চলে আসলাম। তো আমাদের হাতে যেহেতু আর সময় নাই, আর দেড় ঘন্টার মতো আছে, তো আমরা এবার একটু যাবো আশেপাশে কোথাও একটা রেস্টুরেন্ট পাইলে অথবা কফি শপে গিয়ে একটু কফি খাবো, দেন আমরা আবার পোর্টে ব্যাক করবো।
আমাদের যেহেতু হাতে সময় খুবই কম ছিল, আমরা খুব বেশি কিছু এক্সপ্লোর করতে পারি নাই, শুধুমাত্র সেন্ট্রালের আশপাশ এবং ওই চার্চটাই ঘুরে দেখা হলো। শেষে কফি শপে বসে অনেকদিন পর জম্পেশ একটা আড্ডা। তো এবার বিদায় নেওয়ার পালা। অল্প সময়ের জন্য হেলসিংকি আসলেও দিনটা খুবই ভালো কাটলো। আর স্পেশাল thanks to ইন্দু আমাদেরকে সময় দেওয়ার জন্য। তাছাড়া আজকের আবহাওয়াটা ছিল একদমই perfect.
Close the chapter dignified. Damn girl, you did it again. But will it ever be enough?
শিপে এসে চেক ইন করার পর ঘন্টাখানেকের মতো ঘুমালাম। ঘুম থেকে উঠে দেখি শিপ অলরেডি ছেড়ে দিয়েছে। ক্ষুধা লাগছিল প্রচন্ড, তাই চলে এলাম ক্যাফেতে হালকা স্ন্যাক্সের জন্য। আর পাশের সমুদ্রের ভিউটা ছিল অসাধারণ।
When will it ever be enough?
রাতে আর তেমন কিছুই খেতে ইচ্ছা করলো না, তাই রেস্টুরেন্টে এসে আগের দিনের লাঞ্চে যে ডাবল বার্গারটা খেয়েছিলাম সেটাই খেলাম।
If only I could
আজকের স্কেজুলে দেখলাম কারাওকে পার্টি রয়েছে, তাছাড়া লাইভ মিউজিকে নিয়ন ফোর নামে একটা ব্যান্ড পারফর্ম করবে।
Yeah, back in the trunk of a Cadillac.
Our love is alive. The song begin. Been here before. Still the truth, but I walk this floor. I used to live alone before. I knew
Good morning সবাইকে। আমরা অলমোস্ট স্টকহোম চলে আসছি। অ্যানাউন্স করলো যে আর মাত্র তিরিশ মিনিটের মধ্যে আমরা স্টকহোম পোর্টে পৌঁছে যাব। অ্যান্ড খুবই ভালো লাগতেছে সকাল সকাল এরকম ডেকের একদম উপরে এসে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারটা খুব একটা ভালো না, একটু মেঘলা আকাশ, কিন্তু ভালো লাগতেছে। আবার ঠান্ডা বাতাসও আছে অল্প। বাট এখান থেকে আহ স্টকহোম শহরটা পাশ দিয়ে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। অ্যান্ড এই তো আজকের ব্লগ এখানে আমরা শেষ করছি। আশা করছি ব্লগটি আপনাদের ভালো লাগবে। অ্যান্ড আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.